যদি সাব্বির রহমান দলে থাকতেন তবে আর যাই হোক অন্তত এমন দুর্দশায় পড়তে হতো না বাংলাদেশ জাতীয় দলকে। এশিয়া কাপের ফাইনালে যাওয়ার রাস্তা একটু হলেও মসৃণ হতো টাইগারদের। একান্তই যদি আক্ষেপ করতে হয় তবে সাব্বিরকে নিয়ে আক্ষেপ করাই যায়। আর যাই হোক, অন্তত যেভাবে নুরুল হাসান সোহান কিংবা জাকের আলী অনিক দলকে ডুবিয়েছেন, এমন পরিস্থিতিতে নিয়ে যেতেন না সাব্বির রহমান। শেষ ম্যাচে পাকিস্তানের কাছে যে দুই কারণে হেরেছিল বাংলাদেশ, সেটার একমাত্র সমাধান হতে পারতেন সাব্বিরই। বাংলাদেশ ক্রিকেটের লম্বা সময় ধরেই এক বড় সমস্যার নাম ফিনিশার। কখনোই কোনো জাতের ফিনিশার পায়নি দল। মাঝে সাব্বির রহমানের আবির্ভাব যেন সেই দুর্দশা কাটিয়ে তোলে। তবে সাব্বির ছিলেন বেখেয়ালি, বিসিবি তাকে যথেষ্ট সুযোগ সুবিধা দিলেও তিনি পারেননি নিজেকে এগিয়ে নিয়ে যেতে। একসময় ঠিকই একের পর এক ভুল সিদ্ধান্ত আর ক্যারিয়ার নিয়ে সতর্ক না হওয়া সাব্বির গেলেন হারিয়ে। বলা হয় যেই বনে বাঘ নেই সেই বনে শিয়ালি রাজা। মিডল অর্ডারের ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদকে এরপর বিসিবি বানিয়ে দিয়েছে ফিনিশার, যিনি প্রকৃত অর্থে ফিনিশারই নন। এতে করে না সাব্বিরের মতো ফিনিশার আর পেয়েছে, না রিয়াদের কাছ থেকে আসল পারফরমেন্সটা পেয়েছে, যাকে আরও উপরে খেলাতে পারলে দলই উপকৃত হতো। সেই রিয়াদের ক্যারিয়ারেও 12টা বেজেছে, যেটা আরও সুন্দর হতে পারত। এই সাব্বিরের কারণে এই 2016 সালের প্রথম এশিয়া কাপ টি-20 আসরের ফাইনালে পৌঁছে গেছিল বাংলাদেশ। সেবার শাহিদ আফ্রিদি, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা, তিলকারত্নে দিলশান, মোহাম্মদ আমির সহ আরও অনেক বড় বড় ক্রিকেটারকে টপকে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন সাব্বির। অথচ কালের বিবর্তনে এখন সেই সাব্বিরই দলের বাইরে। এবারের এশিয়া কাপে নুরুল হাসান সোহান, জাকের আলী অনিকরা যে পারফর্ম করেছে তাতে সাব্বিরকে নিয়ে আরেকবার আক্ষেপ হতেই পারে সবার। বিশেষ করে পাকিস্তানের সাথে ম্যাচ হেরে যেভাবে ফাইনালে যাওয়ার স্বপ্ন শেষ হয়েছে, যেখানে সাব্বির থাকলে দুদিক দিয়েই লাভবান হতো বাংলাদেশ। হারের প্রথম কারণ ছিল মিসফিল্ডিং। 135 রানের ম্যাচে অন্তত 30 রান মিসফিল্ডিং আর ক্যাচ মিসের মাসুল হিসেবেই দিতে হয়েছে। যদি সাব্বির থাকতেন তবে এমন অবস্থা তিনি হতে দিতেন না। তার কাছ থেকে না ক্যাচ মিস হয় না বল ছুটে যায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে বাজে ফিনিশিং। দলের হারের পেছনে এটা ছিল আরও বড় কারণ। জাকের আলী অনিক কিংবা সোহানের ব্যাটিং দেখে মনে হয়নি দলকে জেতানোর জন্য মাঠে নেমেছিল তারা। অথচ সাব্বির থাকলে হতো না এমন অবস্থা। সবকিছু বিবেচনা করলে একটা কথা আবারও বলা যায়, একজন সাব্বিরকে এখনও বড্ড মিস করছে বাংলাদেশ। যদি তিনি থাকতেন তবে গল্পটা ভিন্ন হলেও হতে পারত।